আমি একটু আগে বললাম যে পারফেক্ট কিওয়ার্ড যদি ইউজ করেন তাহলে অনেক বেশি রিডার অ্যান্ড ট্রাফিক আসবে, কথা একই। এক্সাম্পল এখানে একটা দেওয়া আছে যে ধরেন আপনি সার্চ করলেন বেস্ট ফুড, যেখানে আমি বলেছি ভালো কিওয়ার্ডের তিনটা নিয়ম, ভালো কিওয়ার্ডের তিনটা, আমি টুলগুলো কীভাবে ব্যবহার করে, এগুলো কিছুদিন কাজ করতে থাকলে আশা করি আইডিয়াস পেয়ে। Well, keyword research demo example দেওয়া আছে, প্র্যাকটিস টাস্ক। আমি লাস্টে আপনাদের সকলকেই আবার এক্সাম্পল দিয়ে দিব। একটা কিছু শিখতে গেলে কিন্তু তখন একটু কষ্ট করতে হয়, সো এইটু কষ্ট তো করা উচিত I think. একটা ইংলিশ কিওয়ার্ডের মাধ্যমে এসইএম রাশ, এটা হচ্ছে ফ্রি কিওয়ার্ড, সিপিসি এটা হচ্ছে কোন কিওয়ার্ডের কত টাকা বা কত ডলার আসে সেটা। এটা হ্যাঁ, গুগলের র্যাঙ্কিংয়ে নিয়ে আসাটা ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে তার ইচ্ছা দেখিয়ে দিলাম। এই যে রেলেভেন্ট যদি আপনি কিওয়ার্ড দেখেন, দেখেন হেলদি স্ন্যাক্স আইডিয়াস ফর কি করবেন যে ফ্রি টুলটাই প্রথমে ইউজ করা, আর দৈনিক যদি আপনি ট্রাই।